আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী ও আমাদের প্রিয় ভাই ও বোনেরা, স্বাগতম আপনাকে ইউটিউব চ্যানেল এসেছে সত্য চলে গেছে মিথ্যেতে। আজকে আমরা আলোচনা করব আধুনিক যুগে মুসলিম উম্মাহর বিভক্তির আরেকটি বড় কারণ, সেটি হলো রাজনীতি এবং ক্ষমতার লোভ। আসুন আমরা এক এক করে জেনে নিই। প্রথম কারণটি জেনে নেওয়া যাক। বিভাজনের ইতিহাস কিন্তু আজকের নয়, বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের কিছুদিন পর মুসলিম উম্মাহ বড় দুইটি অংশ বিভক্ত হয়ে যায় এবং সেই বড় দুইটি অংশ হলো শিয়া এবং সুন্নি, বা সেই দুটিকে বড় দলও বলা যেতে পারে। প্রথম কারণটি হলো বিভাজনের ইতিহাস। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা প্রথম জেনে নিই যে ইতিহাস থেকে কি কি শিক্ষা। বিভাজনের ইতিহাস কিন্তু আজকের নয়, বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর কিছু সময়ের মধ্যেই মুসলিম উম্মাহ কিন্তু দুটি বড় ভাগে বিভক্ত হয়ে যায়। সেই দুটি বড় ভাগ হলো শিয়া এবং সুন্নি। কেন? কারণ কেউ কেউ মনে করলো যে নেতৃত্বের অধিকার কার ছিল সেটাই বড় বিষয়। কেউ বলল যে আলী রাদিয়াল্লাহু আনহু, আবার কেউ বলল যে না আবু বকর রাদিয়াল্লাহু আনহু। অথচ ইসলাম আমাদের শিখিয়েছে যে একতা এবং পারস্পরিক সম্মান। এই বিতর্ক কিন্তু পরে গিয়ে হয়ে উঠল ক্ষমতার লড়াই। দ্বিতীয় অংশ বা দ্বিতীয় কারণটি আমরা জানব, আধুনিক যুগে রাজনীতি এবং ক্ষমতার লোভ। আজকের যুগেও আমরা দেখছি কিন্তু একটি মুসলিম রাষ্ট্র আরেকটি মুসলিম রাষ্ট্রের বিপক্ষে ষড়যন্ত্র করছে। ক্ষমতার জন্য আলেমদের কিন্তু ব্যবহার করা হচ্ছে, ইসলামের নামে দল গঠন করা হচ্ছে, কিন্তু সেটি ইসলামের উদ্দেশ্যে কোনো কাজ হচ্ছে না, বরং সেগুলো ভোট এবং সিংহাসনের জন্য কাজ করা হচ্ছে। আর এটিই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য, জাতীয়তাবাদ, গোষ্ঠীবাদ এবং এসবের পেছনে আসলে লুকিয়ে রয়েছে কিন্তু ক্ষমতার একটা লোভ। প্রিয় দর্শক, আমরা তৃতীয় অংশে জানব যে এই বিভক্তির পরিণতি কি হতে পারে বা এই বিভক্তির পরিণতি কি। তো এই বিভক্তি আমাদের কি দিয়েছে একটু দেখে নেব। যেমন এক নম্বর হচ্ছে যে ফিলিস্তিন কিন্তু আজও মুক্ত নয়।
আর দুই নাম্বার হলো যে কাশ্মীর, উইগুর আর আরাকান মুসলিমরা নির্যাতনের শিকার, কিন্তু মুসলিম রাষ্ট্রগুলো কিন্তু চুপ বা নীরব। তিন নাম্বার হচ্ছে যে ওআইসি নামে একটা সংগঠন আছে, কিন্তু বাস্তবে কাজের কিচ্ছু নেই। আর চার নাম্বার হচ্ছে পশ্চিমা রাষ্ট্রগুলো আমাদের নিয়ে কিন্তু খেলা করছে, আর আমরা নিজেদের মধ্যেই কিন্তু ঝগড়া করতে ব্যস্ত আছি। আর এর ফলাফল কিন্তু আমরা পেয়েছি, যেমন মুসলিম উম্মাহ কিন্তু অনেক ভাগে বিভক্ত হয়ে গেছে, একে অন্যকে কাফের বলে কিন্তু প্রতিযোগিতা করছে, সামান্য ও ভিন্ন মত থাকলেই শত্রু বানিয়ে নিচ্ছে। এরপর আমরা জানব চতুর্থ অংশ, কুরআনের আলোকে সমাধান। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর রজ্জুকে মজবুতভাবে ধারণ করো এবং পরস্পরে বিভক্ত হইও না। সূরা সূরা আল ইমরানের একশো নম্বর একশো তিন নম্বর আয়াত। আসুন এবার চতুর্থ অংশ জেনে নেওয়া যাক। চতুর্থ অংশ হচ্ছে যে কুরআনের আলোকে সমাধান। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর রজ্জুকে মজবুতভাবে ধারণ করো এবং পরস্পর বিভক্ত হইও না। সূরা আল ইমরান একশো তিন নম্বর আয়াত।
মুহাম্মদ সাল্লাল্লাহু।
সাল্লাম বলেন, তোমরা আমিরের কথা শুনবে এবং মান্য করবে, যদিও তোমরা তোমার উপর নিযুক্ত ব্যক্তি একজন কালো কৃতদাস হয়। এটি একটি সহিহ বুখারীর হাদিস। ইসলাম আমাদের শিখিয়েছে যে এক আমিরের নেতৃত্বে এক হও, মতভেদ হলেও দ্বীনি ভ্রাতৃত্ব কিন্তু যেন অটুট থাকে। ক্ষমতার জন্য দ্বীনের ব্যবহার করো না। আসুন এবার আমরা জেনে নেব পঞ্চম অংশ, আমাদের করণীয় কি। আমাদের করণীয় বিষয় নিয়ে আমি পাঁচটি বিষয় আলোচনা করব বা পাঁচটি উদাহরণ দেব। যেমন এক নম্বর হচ্ছে রাজনৈতিক ও ইসলাম এবং ইসলামী ইসলামী রাজনীতি, এই দুইয়ের পার্থক্য বুঝতে হবে, বা ইসলাম আর রাজনীতি দুটোকে সম্পূর্ণ আলাদাভাবে দেখতে হবে। দ্বিতীয় হচ্ছে যে আমাদের উচিত নিরপেক্ষভাবে কুরআন ও হাদিসকে অধ্যয়ন করা বা পড়াশোনা করা। তৃতীয় হচ্ছে কোনো দল বা কোনো নেতাকে অন্ধ অনুসরণ করা যাবে না, যদি সে ইসলামের বিরোধিতা হয় তাহলে তাকে কিন্তু বয়কট করতে হবে। চার নাম্বার হচ্ছে নিজেদের মধ্যে এবং আশেপাশে ইসলামিক ভ্রাতৃত্ব গড়ে তুলতে হবে। পাঁচ নাম্বার হলো, এবং এটিই শেষ, উম্মাহর একতা রক্ষার জন্য মিম্বার, মিডিয়া, মসজিদ সব জায়গায় দ্বীনি শিক্ষার প্রসার ঘটাতে হবে।
প্রিয় ভাই ও বোনেরা, আজকের মুসলিম সমাজে সবথেকে বড় ব্যাধি হলো বিভাজন, আর রাজনীতি, দলাদলি আর ক্ষমতার মোহ আমাদের কিন্তু সত্যকে ভুলিয়ে দিচ্ছে। এখন সময় এসেছে আমরা নিজেরা আত্মসমালোচনা করি, একতা গড়ে তুলি এবং দ্বীনের সত্য রূপে ফিরে আসি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনার একটি শেয়ার হয়তো কোনো এক ভাইয়ের চিন্তা ভাবনা বদলে দিতে পারে। বন্ধুরা, আমাদের চ্যানেল এসেছে সত্য চলে গেছে মিথ্যে এবং সিরিজ হলো আধুনিক যুগের মুসলিমদের মধ্যে বিভক্তির কারণ ও সমাধান। পর্ব চার নম্বর, রাজনীতি ও ক্ষমতার লোভ। ইনশাল্লাহ পরের পর্বে দেখা হবে। ততদিন পর্যন্ত আসসালামু আলাইকুম।